মরুভূমিতে যেখানে মানুষ এক ফোঁটা পানির জন্য হাহাকার করে, সেখানেই বহমান খরস্রোতা নদী। কোনো পাহাড় বা হিমবাহ থেকে জন্ম নেয়নি এটি। কৃত্রিমভাবে এর জন্ম দেওয়া হয়েছে আরব আমিরাতের আবুধাবির জেবেল হাফিদ পর্বতমালার মধ্যে। একপাশে কঠিন রুক্ষ পাহাড় এবং অন্য পাশে শুষ্ক মরুভূমির মধ্যে বইছে স্রোতধারা। পানির এই প্রবাহ নির্মাণে অর্থ গেছে স্রোতের মতোই। খরচ হয়েছে পাঁচ কোটি ডলার, বাংলাদেশি টাকায় যা সাড়ে ছশো কোটি টাকার বেশি। মনুষ্য সৃষ্ট কৃত্রিম এই নদীর রক্ষণাবেক্ষণ আর পানির প্রবাহ ঠিক রাখতেও খরচ হবে দেদারসে। কৃত্রিম হলেও নদীর পানি কিন্তু স্থির নয়। পাহাড়ি স্রোতস্বিনী নদীর যে চরিত্র সেটি নিশ্চিত করা হয়েছে এতে। আছে ঘূর্ণায়মান জলের তোড়, যেটি সেখানে বয়ে চলা নৌকাকে টেনে নেয় নিচের দিকে। গ্রীষ্মে নদীতে তাপমাত্রা থাকে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপর। মুহূর্তে উবে যায় এক ফোঁটা পানি। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি শহরের কেন্দ্র থেকে দেড় ঘন্টার পথ মরুদ্যানের শহর আল আইনে পার্কের অবস্থান। সেখানে এক দশমিক দুই কিলোমিটারের স্বচ্ছ পানির এই নদী। সেই নদীতে টাকার বিনিময়ে ভেলার মতো ছোট বাহনে চড়ে আছে ভ্রমণের সুযোগ, ইংরেজিতে যাকে বলে ওয়াটার রাফটিং। আরও আছে কায়াকিং ও সার্ফিং। প্রায় সোয়া এক কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীতে বৃষ্টি হয় না বললেই চলে। পানির সরবরাহ নেই। সেখানে কিভাবে এই নদীতে জলের ধারা বয়ে যায় সেটি নিয়ে আগ্রহীদের প্রশ্নের শেষ নেই। আসলে প্রকৃতি যেখানে নদী দেয়নি, সেখানে নদী বানিয়ে নেওয়া মোটেই সহজ কাজ ছিল না। এই নদীটি তৈরিতে ভূমিকা রাখেন রাজেন্দ্র শ্রেষ্ঠা নামের এক নেপালি। জীবনের একটি বড় অংশ যিনি নদীর তীব্র স্রোতে টায়ারের নৌকা বেয়ে পার করেছেন। রাফটিংয়ের আন্তর্জাতিক প্রতিযোগিতায়ও তিনি অংশ নিয়েছেন অসংখ্যবার। দুইবার ছিলেন নেপাল দলের অধিনায়ক। দু হাজার দশ সালে আল আইন পার্কে যোগ দিয়ে সেটিকে গড়ে তোলার কাজে লাগান নিজের অভিজ্ঞতাকে। নদীর পানি আনা হয় পার্ক থেকে তিনশো কিলোমিটার দূরের একটি এলাকা থেকে। সেই পানি আবার সংগ্রহ করা হয় সাগর থেকে। বিশেষ প্রক্রিয়ায় তা থেকে লবণ আলাদা করে মিঠা পানিতে রূপান্তর হয়। এরপর গুণগত মান বজায় রাখার মতো করে তা নিয়ে আসা হয় নদীতে। নদীটি চালু রাখতে পানি লাগে এক কোটি চব্বিশ লাখ গ্যালন। একবার পূর্ণ করলেই চলে না, সেই পানি নিয়মিত পাল্টাতেও হয়। মরুভূমির মধ্যে পানির স্রোত ধরে রাখাও মারাত্মক চ্যালেঞ্জিং। এতটুকু হেরফের হওয়া চলে না। নদীর দায়িত্বে থাকা রাজেন্দ্র শ্রেষ্ঠা এই চ্যালেঞ্জ উতরে গিয়ে এখন এখানকার কার্যক্রম আরও বাড়ানোর কথা বলছেন। করবেনই না কেন, যেমন খরচ হয়েছে তেমনি বানের পানির মতো আসছে টাকাও। পার্কটি এখন পেশাদার খেলোয়াড়দের কেন্দ্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। মরুর বাসিন্দারাও এখন হয়ে উঠছে কায়াকার ও রাফটার। আর স্থানীয় হাবিবিদের অর্থের তো অভাব নেই, ইচ্ছে করলে ছুটে যাচ্ছেন পার্কে। আবার বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাথলেটরা যান সেখানে। সার্ফিং চ্যাম্পিয়ন, রাফটার ও অলিম্পিক কায়াক টিমের অনুশীলনও চলে সেখানে। বিশ্বের পঁয়ত্রিশটি দেশ থেকে তিন শতাধিক অ্যাথলেট সেখানে চর্চা করে। মরুভূমির এই নদীতে এখন রাফটিংয়ের আন্তর্জাতিক প্রতিযোগিতা হচ্ছে। আসলে আরব আমিরাত যেন সব সম্ভবের দেশ হয়ে উঠছে। এর আগে সেখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে সমুদ্র সৈকত, বরফ, এমনকি বৃষ্টিও। নদী নতুন সংযোজন মাত্র।